বিশ্ব নারী দিবস কত তারিখ? বিশ্ব নারী দিবস হলো আটই মার্চ। বিশ্ব নারী দিবসের স্লোগান কি? অধিকার মর্যাদায় নারী পুরুষ সমানে সমান। বিশ্ব বাবা দিবস কবে? জুন মাসের তৃতীয় রবিবার বিশ্ব বাবা দিবস পালিত হয়। বিশ্ব কিডনি দিবস কবে? দশ মার্চ বিশ্ব কিডনি দিবস। আন্তর্জাতিক নদীকৃত্য দিবস কবে? আন্তর্জাতিক নদীকৃত্য দিবস হল চোদ্দোই মার্চ। বিশ্ব পাই দিবস কবে? বিশ্ব পাই দিবস চোদ্দো মার্চ। বিশ্ব ভোক্তা অধিকার দিবস কবে পালিত হয়? পনেরো মার্চ বিশ্ব ভোক্তা অধিকার দিবস পালিত হয়। বিশ্ব পঙ্গু দিবস কবে? বিশ্ব পঙ্গু দিবস পনেরো মার্চ। বিশ্ব ক্রেতা অধিকার দিবস কত তারিখে? বিশ্ব ক্রেতা অধিকার দিবস পনেরো মার্চ। বিশ্ব বন দিবস কত তারিখে পালিত হয়? বিশ্ব বন দিবস হলো একুশ মার্চ। বিশ্ব পানি দিবস কত তারিখ? বিশ্ব পানি দিবস বাইশে মার্চ।